নমস্কার বন্ধুরা, আজ উনিশে জুলাই দু হাজার চব্বিশ কমিশনার অফ স্কুল এডুকেশনের তরফ থেকে বিভিন্ন জেলার ডিআই সেকেন্ডারি এবং ডিআই প্রাইমারিদের একটি অর্ডার করা হয়েছে, যেখানে টিচিং এবং নন টিচিং স্টাফ প্রাইমারি এবং হাই সেকেন্ডারি বা মাধ্যমিক স্কুলগুলোর প্রত্যেকের ক্ষেত্রেই এইচআরএ সংক্রান্ত বিষয়ে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশে দু হাজার এগারো সালের একটি জিওকে উল্লেখ করা হয়েছে, সে বিষয়ে আমি পরে যাচ্ছি। তো সেই জিওতে যে প্রপোজাল ছিল সে অনুযায়ী কাগজপত্র পাঠানোর ক্ষেত্রে দেখা যাচ্ছে বেশ কিছু কাগজপত্র সঠিকভাবে না পাঠানোর জন্য ফুল এইচআরএ দেওয়ার ক্ষেত্রে সমস্যা হচ্ছে। তাই একটি চেক লিস্ট করে দেওয়া হয়েছে। সেই চেক লিস্টের মধ্যে এইচওআই, এসআই, এইচওআই যদি হাই স্কুল হয় এবং এসআই হচ্ছে প্রাইমারি স্কুলের ক্ষেত্রে, তারপরে ডিআই, তাদের ফরওয়ার্ডিং লেটার থাকবে, ইনকামবেন্টের অ্যাপ্লিকেশন থাকবে, এমসি রেজলিউশন থাকবে, সেটা সেকেন্ডারি স্কুল যদি হয় সেক্ষেত্রে, full address of working station of both spouses, স্বামী স্ত্রী উভয়েরই যেখানে কর্মরত তার ওয়ার্কিং স্টেশনের ফুল অ্যাড্রেস দিতে হবে, ডিস্টেন্সের রিলেটেড ডকুমেন্টস দিতে হবে, সেক্ষেত্রে গুগল ম্যাপও ইউজ করা যাবে। এছাড়া রেলওয়ে টিকিট বা সার্টিফিকেট ফ্রম পাবলিক অথরিটিও হবে। ডিস্টেন্সটা যদি পঞ্চাশ থেকে দেড়শো কিলোমিটারের মধ্যে হয় তার নন কমিউটেবিলিটি সার্টিফিকেট দিতে হবে কম্পিটেন্ট অথরিটির থেকে। এটা আমরা পরে দেখব যে এটা ডিআই সেকেন্ডারি দেবেন এই সার্টিফিকেটটি। এছাড়াও ফার্স্ট অ্যাপ্রুভাল, ট্রান্সফার হয়ে থাকলে ট্রান্সফারের অর্ডার, অরিজিনাল রেন্ট রিসিপ্ট, তিনি যে ভাড়া রয়েছেন তার অরিজিনাল রেন্ট রিসিপ্ট বা হাউস প্রপার্টি ট্যাক্স রিসিপ্ট, এগুলো দিতে হবে। যদি স্পাউসদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে যে কেউ একজন গভর্নমেন্ট কোয়ার্টারে থাকেন তাহলে তার অ্যালটমেন্ট সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেট, যদি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হন তাহলে প্রধান, গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে অরিজিনাল সার্টিফিকেট, মিউনিসিপ্যালিটির বাসিন্দা হলে কাউন্সিলরের থেকে, এছাড়া এমএলএ এমপির থেকেও প্রুফ নেওয়া যাবে যে তারা স্বামী স্ত্রী উভয় একত্রে নেই, তারা কর্মস্থলের জন্য, সেটা স্কুল এবং অফিস, অন্য কোনো সরকারি অফিস হতে পারে, একজন অন্তত স্কুলে হবেন, যেহেতু এটা স্কুল সংক্রান্ত অর্ডার। এছাড়া নন কমিউটেবিলিটি সার্টিফিকেট, যেটা ডিআই সেকেন্ডারি আগেই বললাম যে জেনারেল যে ট্রান্সপোর্ট সিস্টেম সেটা দিয়ে যাওয়া সম্ভব নয়। Current month pay slip both স্পাউসের দিতে হবে। এবারে যে মূল অর্ডারটা কারা যোগ্য, আসলে সেই সময় প্রচুর কেস হচ্ছিল এবং একটা তার আগে অর্ডার ছিল যে আড়াইশো কিলোমিটারের বেশি দূরত্বে থাকলে তারা ফুল এইচআরএ পাবেন। এমনিতে নিয়ম হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজন ফুল এইচআরএ পেতে পারেন বা সমভাগে বা বিভিন্ন রেশিওতে ভাগ করে নিতে পারেন। এখন এই মুহূর্তে সিলিংটা হচ্ছে বারো হাজার টাকা। এবারে এই অর্ডারটা, যে অর্ডারটার কথা বলা হচ্ছিল দু হাজার এগারো সালে, সেই অর্ডারটাতে যে চেঞ্জটা এলো সেটা হচ্ছে দেড়শো কিলোমিটারের কম ডিস্টেন্সের ক্ষেত্রেও পাবে যদি পঞ্চাশ কিলোমিটারের বেশি ডিস্টেন্সে হয় এবং জেনারেল ট্রান্সপোর্ট দিয়ে সহজে যাওয়া আসা সম্ভব নয়, এরকম যদি হয় দুজন স্পাউসের ক্ষেত্রে এবং তারা একত্রে থাকতে পারছেন না, এক্ষেত্রে যদি তারা সেপারেট আছেন এরকম বিষয়টা যদি হয় তাহলে তারা ফুল এইচআরএ দুজনেই পাবেন। তবে সেক্ষেত্রে প্রথমে যেটা করতে হবে, তাদের প্রামাণ্য ডকুমেন্ট দিয়ে আবেদন করবেন হাই স্কুলের ক্ষেত্রে ম্যানেজিং কমিটির কাছে এবং প্রাইমারি স্কুলের ক্ষেত্রে এসআই অফ স্কুলের কাছে। তারপরে সেই ডকুমেন্টসটা তারা ফরওয়ার্ড করবেন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরের কাছে এবং এই ক্ষেত্রে তাদের যে প্রামাণ্য তথ্যগুলো দিতে হবে সেটা ওই চেক লিস্টের মধ্যেও রয়েছে। তারা যে বসবাস করছেন যেখানে তার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, গুগল ম্যাপও দেওয়া যাবে, তারা যেখানে রয়েছেন তার অরিজিনাল রেন্ট রিসিপ্ট, এগুলো দিয়েই প্রথমেই আবেদনটা করতে হবে। এবং তার তারপর এই সমস্ত আবেদন নিয়ে এমসি রেজুলেশন বা এসআই সেটাকে ডিআই অফ সেকেন্ডারি, সেকেন্ডারির ক্ষেত্রে সেকেন্ডারি এবং প্রাইমারির ক্ষেত্রে ডিআই অফ প্রাইমারির কাছে পাঠাবেন। তারপর সংশ্লিষ্ট ডিআইরা এটা ডিএসসি তে ফরওয়ার্ড করবেন, ডিএসসি তারপর এটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে পাঠাবেন এবং স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এর কিন্তু সার্টিফিকেট পাওয়া যাবে যে তারা ফুল এইচআরএ পাবেন। যতক্ষণ না এটা পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা ফুল এইচআরএ পাবেন না। আরেকটা বিষয় খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে সমস্ত ফ্যাকচুয়াল ম্যাটার এইচআরএ সংক্রান্ত বিষয়, এটা কিন্তু স্ক্রুটিনাইজ করার দায়িত্ব হেড অফ the ইনস্টিটিউটের। অর্থাৎ এক্ষেত্রে কোনো ভুল থাকলে হেড অফ the ইনস্টিটিউটের কিন্তু দায় থেকে যাবে। আর এইচআরএ বছরে দুবার দিতে হয়, জানুয়ারি এবং জুলাই মাসে, সেটাও এই অর্ডারে উল্লেখ ছিল। অর্থাৎ মূলত যেটা আমরা এই অর্ডার থেকে বুঝতে পারছি যে যারা ফুল এইচআরএ পাওয়ার যোগ্য তাদের ক্ষেত্রে ফুল এইচআরএ পাওয়ার জন্য চেক লিস্টে কি কি ডকুমেন্টস দিতে হবে সেটা এখানে বলে দেওয়া হলো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।